আপনারা দেখতেছেন যে এই চারাগুলো ঝাঁকি দিলেও, অর্থাৎ ঝাঁকি দিলেও কোনো কোকোপিটগুলো এই জায়গা থেকে আলাদা হয়ে যাচ্ছে না। অনেক শক্তিশালী এবং অনেক মজবুত এই চারাগুলো হয়ে থাকে এবং এই চারাগুলো কোকোপিট দ্বারা উৎপাদিত। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা এই ভিডিওটি দেখছেন, যে আমার হাতে বেগুনের চারা রয়েছে পার্পল কিং, কোকোপিট দ্বারা এই চারাগুলো উৎপাদিত। খুব ভালো মানের বীজ আমরা রোপণ করে থাকি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আপনারা দেখতেছেন যে আমার হাতে পার্পল কিং এর চারা রয়েছে, পার্পল কিং বেগুনের চারা রয়েছে এবং আমাদের কাছে আরও বিভিন্ন প্রকারের বেগুনের চারা পাওয়া যায়, যেমন বাড়ি বারো বেগুন, পার্পল কিং, গ্রিন বল সহ আরও অনেক প্রকারের বেগুনের চারা আমাদের কাছে পাওয়া যায়। আমাদের কাছে মজুত রয়েছে, বিক্রির উপযুক্ত রয়েছে। আপনারা যারা নিতে চান কৃষি অনলাইন প্ল্যাটফর্ম ফেসবুক পেজে আপনারা অর্ডার করুন, অথবা কৃষি অনলাইন প্ল্যাটফর্ম ইউটিউব চ্যানেলে আপনারা অর্ডার করুন, অথবা নিউ জামাল টিভি ইউটিউব চ্যানেলে আপনারা যোগাযোগ করুন। আমরা সততার সহিত আপনাদের কাছে বাসযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে আমরা আপনাদের কাঙ্ক্ষিত স্থানে মালগুলো পৌঁছাইয়া দেবো ইনশাআল্লাহ। এবং আমরা সুস্থ সবল, আপনারা দেখতেছেন যে এই চারাগুলো ঝাঁকি দিলেও, অর্থাৎ ঝাঁকি দিলেও কোনো কোকোপিটগুলো এই জায়গা থেকে আলাদা হয়ে যাচ্ছে না। অনেক শক্তিশালী এবং অনেক মজবুত এই চারাগুলো হয়ে থাকে এবং এই চারাগুলো কোকোপিট দ্বারা উৎপাদিত এবং অনেক ভালো মানের এই জাতগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো জাতগুলো আমরা ইনপুট করে থাকি এবং অনেক ভালো জাতগুলোই আমরা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা সেল দিয়ে থাকি আলহামদুলিল্লাহ।